Facebook এ আপনি সারা জীবন যেই স্টোরিগুলো দিয়েছেন সেগুলো বের করে ফেলতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, Facebook এ কিন্তু কম বেশি আমরা সবাই স্টোরি দিয়ে থাকি, যেটা কিনা চব্বিশ ঘন্টা পর অটোমেটিক ডিলিট হয়ে যায়। অনেক সময় কিন্তু সেই স্টোরিগুলো পুনরায় দেখার প্রয়োজন হয়। আজকে আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করব যেটার মাধ্যমে আপনি সারা জীবন Facebook এ যেই স্টোরিগুলো দিয়েছেন সেগুলো বের করতে পারবেন খুব সহজে। কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল Facebook এর অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন এবং এখান থেকে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে প্রসেসটা সেম, আপনারা দুইটা দিয়েই করতে পারবেন। ওকে, এখান থেকে নিচের দিকে থ্রি ডট আইকন, জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আর্কাইভ, জাস্ট এই লেখার উপর একটি টাচ করব। এই লেখাটার উপর টাচ করলে এখান থেকে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন স্টোরি আর্কাইভ বলে একটি লেখা আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করতে হবে। টাচ করার পর এখানে একটু লোড নেমে দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু চলে আসছে। সারা জীবন আপনারা যেই স্টোরিগুলো দিয়েছেন সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।